চাঙ্গো
বাবা ডাকছেন।
অলি অলি পাখি গলি গলি যায়, সর্বাঙ্গ ছেড়ে দিয়ে চোখ খুবলে খায়। ওরে পাগলা, তোকে ডেকেছিলাম, দেখ কয়েল বাবার কাছে কোনো রোগী এসেছে কিনা। যা।
জি বাবা।
যা।
ধর ভাই, এত চাপাচাপি করা দরকার নেই, সরেন তো, সরেন না, পিছনে সরেন, সরেন।
ওর ভাই পিছন থেকে ঠেল দিছে,
পিছনে এত কিল্লে চিল্লে চিল্লে কিসে?
পিছন থেকে ঠেল দিছে।
ভালো ভালো ভালো, রুগী তো দেখবি ডাক্তার রে।
বাবারা দাঁড়াও,
এটা দাঁড়াও তো, এ বাবা এটা দাঁড়াও তো, ফাঁকা ফাঁকি হ্যাঁ। এ বাবা দাঁড়া, আরে তুমিও দাঁড়াও, আরে তুমিও দাঁড়াও দেখি। দূর ভাই, এত সিলে সিলি করেন কে? ডাক্তার তো দেখবি এলা রুগী।
ওর ভাই তুমি না পিছনে আসছিলে, তুমি সামনে গিয়ে পিছনে দাও।
ও আমি পিছনে আছিলাম।
এই তোরা পঙ্গস পাওয়া যাচ্ছিস, এক একটা পড়ে আছে। তোরা তুই বাবা তার মানুষ না। নাম কি?
আব্দুল করিম।
করিম। খান কি?
টাঙ্কু।
কাঙ্কু। হ্যাঁ, কি নাম?
খেপা।
খেপা বাপের নাম নাকি?
না না, আমার নাম।
খান কি?
কি বললেন?
আরে না না না, খান কি?
ও মেডিসিন স্পেশাল।
মেরিস। হ্যাঁ
ভাই, সিরিয়াল গিয়ে আগে পাওয়া যাবে ফার্স্টে।
হ্যাঁ, পাওয়া যাবে তো। মালটুস আছে, মালটুস।
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ। এই সবাই সোজাও, বাবার দরবারে আসছো, বাবার আদেশ মানে চলা লাগবে। আমি যা বলবো সেটা শুনবা। এই উল্টা ঘুর।
কি হলো?
কি হলো মানে?
সেই সকাল থেকেই আসি, দাঁড়িয়ে আছি, এখন
হ্যাঁ,
এটা কাজ হলো, এটা
কাজ হলো এটা কোনো?
ফার্স্টে দাঁড়িয়ে আছি।
এটা বাবার নিয়ম, বাবা এইভাবে বলছে।
আচ্ছা বাবা বলছে,
হ্যাঁ, যদি সেবা চান, বাবার সেবা চান, তাহলে চুপচাপ থাকেন, বাবার নিয়ম মানেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি কি সমস্যা?
সমস্যা আছে, আছে সমস্যা।
কি চেঙ্গু? হ্যাঁ চেঙ্গু, কি হয়েছে রে তোর?
বাবা এক পাগলা।
কিসের পাগলা?
বাবা আমি সিরিয়াল মেনটেন করতেছি বাবা, আমাদের চেম্বারের রুগী, সেখানে এক পাগলা।
পাগলা টাগলা বাদ দাও।
বাবা রতন পাগলা আমাকে বুকলি ডলে দিয়ে গেছে বাবা।
পাগল ছাগল বাদ দাও চেঙ্গু, তাড়াতাড়ি তুমি রুগী পাঠাও।
বাবা রুগী তো হিউজ, বিশ্বাস করেন বাবা, ওই রতন পাগলের বুকলির যে গন্ধ, কোষ্টা ভাজা গন্ধ।
তাড়াতাড়ি পাগল ছাগল যাও, পাগল ছাগল বাদ দাও, রুগী পাঠাও যাও।
ঠিক আছে বাবা।
ওই পাগল ছাগলের কাছে না গেলেই হলো, তাড়াতাড়ি যাও। হলি হলি পাখি গলি গলি যায়। তোর সমস্যা কি বল?
বাবুজি, বিড়ি খেয়ে আমার নেশা হচ্ছে না বাবুজি, বড় যন্ত্রণায় আছি বাবুজি।
আচ্ছা, বিড়ি কি তুই আগুনে ঝলসে খাস না চিবিয়ে খাস?
দুইভাবে খেয়ে দেখেছি মশাই, কোনোভাবে কাজ হচ্ছে না, নেশা হচ্ছে না বাবা গো।
কয়েল বাবার কাছে এসেছিস, সব তোর ঠিক হয়ে যাবে। বুঝতে পেরেছি তুই কোন ব্র্যান্ডে আছিস।
ডারবি।
বুঝতে পেরেছি তোর হয়েছে ডার্বি ডিসঅর্ডার। এই যে আমি এগুলো লিখে দিচ্ছি, তুই এটা বাইরে নিয়ে যা, চেঙ্গুকে দেখাবি। যা। হুম হুম
কয়েল বাবা কি যে ঘোড়া টিম লিখলো কিছু তো বুঝতেছি না। ও চেঙ্গুদা এদিকে আসেন তো। ও চেঙ্গুদা, দেখেন তো কয়েল বাবা কি লিখলো, আমি তো কিছু বুঝতেছি না।
বাবার লেখা তো, এ লেখা বাবা তো নিজে নিজেই বোঝে না, আর আমরা কি বুঝবো?
কি কন
বিশ্বাস হয় না।
না?
যান বাবার কাছে যান, বাবা নিজের লেখা নিজেই চিনবে না।
ঠিক আছে দেখতেছি।
যান কয়েল বাবার কাছে যান।
হুম
বাবুজি আসবো?
আয়। কি সমস্যা, আবার আসলি কেন?
বাবা এই কাগজে কি কাকড়ার ঠ্যাং বগের ঠ্যাং লেখা আছে, আমি তো কিছু ধরতে পারছিস না, দেখেন তো।
বাজার দিকে।
ছাতার মাথা এটা কে লেখছে? কোন শালা এরকম লেখা লেখছে রে? শালা কি খুদ খায় লেখাপড়া করছে? ছাতার মাথা ঘন্টা লেখছে, শালা কোন মূর্খ লেখছে, কোন শালাই লেখছে এরকম লেখা রে? দেখ,
এটা তো আপনিই লিখছেন, এটা তো আপনার হাতের লেখা।
আমার হাতের লেখা। ও চেঙ্গুর কাছে যাও।
চেঙ্গুদা, আপনি তো ঠিক কথাই বলছেন, বাবা তো নিজের লেখা নিজে ধরতে পারে না।
হ্যাঁ, সারাদিন বাবার সাথে শুতে থাকি সারাদিন, আমি জানবো না। যাই হোক, ও বাবা তো একটা কয়েল থেরাপি দিছে।
কয়েল থেরাপি দিছে,
হ্যাঁ, তিন বেলা কয়েল থেরাপি দেওয়া লাগবে। বাড়ির যাওয়ার সময় প্যান প্যান ব্র্যান্ডের তিন কয়েল নিয়ে যাওয়া, তিন বেলা ধোঁয়া ঢোকাবা, তিন বেলা।
নেশা তো হবে।
নেশা হবে না মানে পাগলা, একটা কয়েল সমান 100টা সিগারেট। তিনটে কয়েল নিয়ে যাবি প্যান প্যানে ব্র্যান্ডের, তিন বেলা নাকে ঢুকাবি, নেশাতে পাগল পড়ে থাকবি মাটিতে। আর ভিজিটটা দিয়ে চলে যা।
অলি অলি পাখি গলি গলি যায়, সর্বাঙ্গ চক্ষু লেখায়।
হ্যালো,
হ্যালো, কয়েল বাবা স্পিকিং। কে বলছেন?
আমি তোমার বউ।
বউ। হ্যালো হ্যালো, কি খবর তোমার?
বাসায় আলু নাই,
ও আলু নাই?
একটাও আলু নাই।
ঠিক আছে, আমি চেম্বার শেষ করে যাবো। শোনো, রাখ, ঠিক আছে।
মনে থাকে যেন।
কে?
একটা প্রশ্ন আছে বাবা।
কি প্রশ্ন বাবা? যে কোনো প্রশ্নের উত্তর দিতে কয়েল বাবা প্রস্তুত। প্রশ্ন কর।
বাবা, এই যে সিগারেটের প্যাকেটে লেখা থাকে ধূমপান মৃত্যুর কারণ, এটা কতটুকু সত্য?
আরে পাগলা, ধূমপান মৃত্যুর কারণ নয়, জন্মই মৃত্যুর কারণ। তুই জানিস পৃথিবীতে একটি দেশ আছে, সে দেশের নাম ভুটান, বুঝছিস? সে দেশের মানুষ কখনো ধূমপান করে না, বিড়ি খায় না, বাঙালির মতো বিড়ি টানে না, তাও তো তারা মারা যায়। কি কস চেঙ্গু?
হ্যাঁ রে পাগলা, আমার নিজের দাদি, উনি কখনো গাঞ্জা, গুল, সিগারেট, তামাক, বিড়ি কিচ্ছু খায় নাই, তাও উনি মারা গেছে।
মারা গেছে।
তুই ফালতু বাজার মারার জন্য বাবার কাছে যাচ্ছিস তাই না? বাবার ভিজিট কত জানিস? মিনিটে 1 লাখ।
হ্যাঁ 2 লাখ ফাঁসি বাজার পারার জন্য বাবার কাছে আসিস। তোরা আসিস 10 টাকার কাস্টমার, তোরা আমার জন্য বাবার কাছে তোরা সিরিয়াল পাস। ফাঁসি বাজার বাদ দিয়ে কাজের আলাপ কর, বাবার অত সময় নাই।
আস্তে কথা কও, অত খেয়াল গেলাম না, মেলা বাবাকে দেখছি ইনকা। বাবা বাবা বিড়ি কুপসে টানি, কিন্তু ওর কোনো স্বাদ পাচ্ছি না, মুখ চোপা করে টানি, তাও তো বাবা নেশা হয় না। কি করা যায় না, ব্যবস্থা করে দেন।
নেশা কে কল দিল? দাঁড়া। হ্যালো, কয়েল বাবা স্পিকিং।
তুমি কই?
আমি চেম্বারে আছি।
বাসায় আলু নাই,
ফোন দিচ্ছিস তুই বারবার, তুই আমাকে কল this.
একটাও আলু নাই।
শালা আলু তো আমি নিয়ে যাবো রে।
আলু আনবা ঠিক আছে, পেঁয়াজু কিন্তু না।
জানিস রুগী সামনে বসে আছে, তার মধ্যে তুই আলু আলু পিঁয়াজ পিঁয়াজ লাগাচ্ছিস, শালি আমার। রাখ ফোন।
বাবা তাড়াতাড়ি চিকিৎসাটা দেন, আমার নেশা হচ্ছে না বাবা, তাড়াতাড়ি ব্যবস্থা করেন বাবা।
হ্যাঁ বাবা, কোন ব্র্যান্ডে আছো?
মানে
পরিবার ও ছোট ছেলে মানে।
ও বাবা রে,
বাবা কোন ব্র্যান্ডের লোক হচ্ছে বাবা?
আসো আসো আসো, ব্যান্ড ট্যান্ড বাদ দাও, আসো। বাবার কাছে আসলে একটু শান্ত থাকবি রে বাবা, ঠিক আছে? কোন ব্র্যান্ডে আছিস?
বাবা মেরিস।
তোর ম্যারেজ ডিসঅর্ডার হয়েছে। ডিম খাওয়ার বদভ্যাস আছে?
হ বাবা আশা আছে, ডিম খাওয়ার প্রচুর বড় বদ অভ্যাস আছে।
শোন পাগলা, লাউ কুমড়া শাক ঢেঁড়স এসব খাওয়া বাদ দিবি। এগুলো খাওয়া মানে ইউরিয়া খাওয়া, যার কারণেই তুই নেশার জগৎ থেকে হারিয়ে যাচ্ছিস, বুঝতে পেরেছিস? আমি তোকে লিখে দিচ্ছি, এগুলো সকাল বিকাল খাবি। তোর ম্যারেজ ডিসঅর্ডার, এই যে কয়েলটা রাখ, এই কয়েলটা সকালে গুঁড়ো করে খাবি। ঘুম থেকে ওঠার সাথে সাথেই গুঁড়ো করে আগুনে ঝলসে নাকের সামনে ধরে টানবি, ঠিক আছে? এরপরে কি করবি, তার 10 মিনিট পরে একটা হালিম বিড়ি একদম ব্লেন্ডারে মধ্যে দিয়ে গুঁড়ো করে পানিতে ঢকঢক করে গিলে খাবি। এরপরে আবার এই কয়েল থেরাপি নিবি। দেখবি এইভাবে পরপর ঘন্টার পরপর তুই থেরাপি নিতে থাকবি, একটা সময় তোর নেশা ফিরে আসবে। যা বৎস, ভালো থাকবি, টাকাটা নিস, যা।
আসসালামু আলাইকুম, কয়েল বাবা স্পিকিং। তোকে আমি বারবার তো বলতেছি রে।
এ রাগ হচ্ছেন কেন? হ্যালো হ্যালো
হ্যালো,
আমি ওলালা গ্রুপের এমডি বলছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, বলুন স্যার, বলুন স্যার।
রাগ হচ্ছেন কেন?
জি স্যার, আমি ভাবছিলাম স্যার বাড়ি থেকে কল আসছে স্যার, সরি স্যার।
আপনি কোথায় আছেন?
জি চেম্বারে আছি স্যার।
আপনার চেম্বারে আমার একটা ছেলে যাচ্ছে।
জি স্যার, জি স্যার,
আমাদের কিছু প্রোডাক্ট রেডি আছে, আপনি এসে দেখে যান।
thank you sir. জি স্যার, আসবো স্যার, অবশ্যই স্যার।
আমাদের কিছু প্রোডাক্ট নিয়ে একটা ছেলে পাঠালাম আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, ওলালা গ্রুপ স্যার, অসুবিধা নেই, পাঠিয়ে দিন স্যার, চেম্বারে আছি আমি স্যার। হ্যাঁ হ্যাঁ, ওলালা গ্রুপের ছেলেটা। জি স্যার, জি স্যার, জি স্যার। হুম, চেঙ্গু।
জি বাবা।
রুগী টুগি নাই আর?
রুগী তো আর দেখা যাচ্ছে না বাবা, রুগীর ভিড় ছিল অনেক, কিন্তু নাই তো।
বোরিং লাগতেছে,
জি
গান বাদ্যের ব্যবস্থা করো।
ওকে বাবা, বাদ্যযন্ত্র আনি।
ঠিক আছে যাও। হুম, কয়েল বাবা।
হ্যালো।
হ্যালো, কয়েল বাবা স্পিকিং।
বাসায় আলু নাই।
তোর এই যে শোন শোন, আজকে খালি বাড়ির যাই বুঝছিস তো, কাঁচা কুঞ্চে দিয়ে তোর পাশা লাল করে দেবো আজকে আমি। এ তো কইলাম না আমি চেম্বারে আছি, রুগীগুলো দেখা হোক, বারবার কেন কল this? বাড়ির যাই খালি আগে। কয়েল বাবা। কিরে তোর কি সমস্যা, কি লাগবে তোর?
কিছুই চাই না, দেমো।
কি দিবি দে, বাবা দুহাত পেতে নেবে।
চোখ বন্ধ করেন।
চোখ বন্ধ করবো নে। কি দিলি রে?
বাবা।
চেঙ্গু।
বাবা নাকে কি এগুলা?
কি যে দেখতো কি রে,
বাবা রতন পাগলা ছিল নাকি বাবা?
আমি তো চিনি না, পাগলের মতো মনে হলো।
বাবা আপনার নাকে এগুলো গু বাবা।
চেঙ্গু, এ চেঙ্গু, চেঙ্গু,
উস্তাদ, উস্তাদ চেম্বার ইদ্দে ঘেরা লাগবে উস্তাদ। অগজ লোক এসে
তোমার কারণেই তো। তুমি যদি চেম্বারের আশেপাশে থাকো তাহলে এই ধরনের কাজ কাম হয়। ইট দিয়ে ঘেরা লাগবে চেম্বার। শালা
এই রতন পাগলা আমাক গুগলি শুঙালো।
পাগলার গুড় কি গন্ধ।
আমি তো আরো জিভে দিছি উস্তাদ, মুখে দিছি।
বাবা মনে হয় রোগী এসেছে বাবা, গান শুরু করেন।
সারাটা কাল বিড়ি টানলি নেশা যে তোর হইল না, বাবার কাছে আসবি না, কয়েল বাবাকে চিনলি না। 100 ভাগ নেশা হবে বাবার কাছে আসিলে, নেশার ঠেলায় কাশিবে, সবাই দেখে হাসিবে। ডারবি সারবি কয়েল ধরবি, নেশাতে চোখ লাল হইবে, নেশা যে তোর কাল হই। কি বৎস,
কয়েল বাবা,
বল তোর সমস্যা কি?
বাবা আমাকে চিনতে পারে নাই, আমি জর্দাজনি।
ওরে তুই জর্দাজনি, তাই অধমের কাছে কেন এসেছিস? চিনতে পারবো না? তোকে কি ভোলা যায়?
কয়েল বাবা, জর্দা তো আর কোনো পিনিক পাচ্ছি না,
জর্দায় তো পিনিক পাবা না। তুমি এখন কোন জর্দায় আছো?
ওই আগের বাবা জর্দাতেই আছি।
কত বছর হলে খান জর্দার গু, কত বছর হলে খান?
তা তো 20 বছর হলে খাই।
জর্দাজনি দেখো, তুমি যে 20 বছর ধরে জর্দা খাচ্ছ, এই জর্দা তো তোমার নারী ভুড়ি চিপা চাপা রাস্তা রাস্তা সব তার মুখস্থ। তুমি যখন জর্দা চিপায় গিলে ফেলো তখন তো ওই জর্দা ঘাপটি মেরে থাকে, একে দিয়ে তো তোমার নেশা হবে না। 20 বৎসরের একটা জর্দা, সে তো সবকিছু মুখস্থ। তোমার এটাতে আর কাজ হবে না, তোমার এখন অন্য থেরাপি লাগবে।
থেরাপি তো অনেক দিলাম, কাজ হয় না।
কোন কোন ব্র্যান্ডের থেরাপি দিলে জর্দাজনি?
এই আপনার হাকিমপুরি, জামালপুরি, হ্যাপিপুরি, ভোজপুরি।
ভোজপুরি খেয়েও নেশা ফেরে নাই।
না বাবা, ভোজপুরি খেয়েও নেশা হয়নি।
এটা কোনো কথা?
এটা কি কয়েল বাবার আস্তানা?
হ্যাঁ আসেন।
তুমি কি কয়েল বাবা?
আপনি করে কাও হে বাবা হয়, তুমি তুমি করতে যাও।
মাফ করবেন। আপনি কি তাহলে কয়েল বাবা? আমি ওলালা।
আপনার চেন খোলা।
আপনাকে কি বস ফোন করছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, ওলালা গ্রুপ, ওলালা গ্রুপ থেকে কল আসছিল।
হ্যাঁ হ্যাঁ।
জি জি, তো বলুন আপনার কথা বলুন।
জনাব, প্রথমে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এসেছি ওলালা গ্রুপ অফ কোম্পানি থেকে। আমাদের এই কোম্পানির খুব সুনাম, সারা বাংলাদেশে নাম্বার 1। আমি কিছু প্রোডাক্ট এনেছি, আমি কিছু জর্দা এনেছি, যদি আপনাকে দেখাই স্যার তাহলে এই যে এই জর্দাটা দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে সতীন জর্দা। এই জর্দার আমি যদি বিশেষত্ব বলি তাহলে আমাদের পরিবারে বা আমাদের বাংলাদেশে দেখা যায় অনেক পরিবারে সতীনে সতীনে গৃহযুদ্ধ হয়।
জি,
এই জর্দার সুবাসে পরিবারে সুখ আর শান্তি চলে আসবে। স্যার, এরপর যদি আমি আপনাকে আর একটা জর্দার নাম দেখাই, এই যে আপনি দেখেন, এটির নাম হচ্ছে খালা জর্দা। এই জর্দার বিশেষত্ব হচ্ছে এটি ডায়াবেটিস রোগীদের জন্য প্রস্তুত করা। এটি অনায়াসে চিবিয়ে খেলে আগামী 6 মান্থ এর মধ্যে রোগীটি ইনশাআল্লাহ শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। এছাড়াও রয়েছে 25 বছরের পুরাতন হাঁপানি রোগীদের জন্য আমাদের ওলালা গ্রুপ অফ কোম্পানি তৈরি করেছে কাক্কু জর্দা, জ্যাটো জর্দা, মামা জর্দা, শ্বশুর জর্দা সহ এই বাংলাদেশে সব ধরনের যত সম্পর্ক আছে আমাদের এই ওলালা গ্রুপ সরবরাহ করে থাকে। আপনি কি স্যার নিতে ইচ্ছুক?
কোনটা নেব বলতে কি, যত ধরনের সম্পর্কের কথা শুনলাম, তা বাবাজি ওলালা গ্রুপ কি 12 ভাতারি জর্দা বানায়?
সৌরি জর্দা নেই, সৌরি জর্দা।
যেহেতু আপনি বলছেন স্যার, সেহেতু আমাদের কোম্পানি এ জর্দা নিয়ে গবেষণা করবে, সম্ভবত তৈরি করবে। আমি আছি, আমি যা বলবো আমার।
বড় ভাই।
হ্যাঁ বলেন।
আপনাদের কোম্পানির 12 বাজারি জর্দাটা যখন বাজারে নামবে, আমাকে 10-12টা দিন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্যার, অবশ্যই।
বড়ই নেশার যন্ত্রণায় আছি বড় ভাই।
হ্যাঁ দেবো স্যার, দেবো, সমস্যা নেই।
এ ও লালা টোলালা, আপনি এখন এখান থেকে যান তো, মাথাটা হ্যাং করেন না।
যান, আমরা জর্দা আমরা বিবেচনা করে আপনাকে জানাবো।
যান আপনি যান।
আসসালামু আলাইকুম স্যার, আপনি একটু
ওয়ালাইকুম আসসালাম।
ডাউনগিরি নিয়ে ডাউনগিরি নিয়ে যাচ্ছেন।
ব্যবহার ভালো করেন।
রোগী তোমার চিকিৎসা সম্বন্ধে এখন আমরা আলোচনা করব। তুমি যে জর্দা ইয়েতে আছো, কি বলে এই যে বাবা জর্দাটাতে আছো, এটা দিয়ে নেশা হবে না। দেখি যদি 12 ভাতারিটা আসে, কোম্পানি আমাদের দেয়, প্রোভাইড করে, তাহলে অবশ্যই অবশ্যই আমরা পাঠাবো। তবে তার আগে আমি বলি কি, ধরো তুমি কয়েল থেরাপি নিবা, কয়েল থেরাপি নিলে আশা করি আপাতত তোমার যে জর্দার যে সমস্যাটা আছে, নেশা ফিরে আসবে।
বাবা, নিয়মটা যদি একটু বলে দিতেন।
নিয়ম আসলে জর্দার ধরা বাঁধা কোনো নিয়ম নাই, তবে চেঙ্গু একটা নিয়ম বের করো তো দেখি নিয়মে কি বলা আছে।
জি।
আমার ওস্তাদ বলছে, শোনো তুমি কি করবা, 3 শুক্রবার ভাত মাছ মাংস বন্ধ, শুধু কয়েল চলবে।
বিছানার চারপাশে চারটা কয়েল জ্বালিয়ে দিবা, মাঝখানে তুমি শুয়ে থাকবা, ঠিক আছে? মানে ওই কয়েলের মাঝখানে তুমি ঘুমাবা। খুব মনোযোগের সাথে শোনো। আর এই যে কি করবা,
যখন মানে হাঁকতে যাবা তখনও সাথে 10টা কয়েল গুঁড়ো করে নিয়ে যাবা। কেমনে নিয়ে যাবা? ওই মাটির পাতিলে গুঁড়ো করে কয়েল রাখবা, কয়েল রেখে হাগার সময় নিয়ে যাবা, ঠিক আছে? এবং ভিতরে গিয়ে আগুন ধরাবা।
বাবা, আগুন কি দিয়ে সেলাই দিয়ে জ্বালাবো নাকি গ্যাসের ম্যাচ দিয়ে জ্বালাবো?
আগুন কি দিয়ে ধরাবা? তোমার পিছনে দেখো মাছ ধরাবার একটা ফাড়া আছে, ওটি দিলেই আগুন ধরবি।
মাছ বরাবর ফাড়া আছে এরা পু।
তুমি বেশি কথা কবা না চেঙ্গু, ওস্তাদের উপরে মাতব্বরি করো না। এই শোনো জর্দাজনি, এরপরে তুমি কি করবা, ঠিক তোমার যে মাঝ বরাবর ফরাটা আছে না,
এখানে তুমি কি করবা, নিয়মে বলা আছে ওই জায়গায় শুকনো মরিচ গুঁড়া করে 3 টেবিল চামচ ঢেলে দিবা।
এরপরে কি করবা, ইট অথবা পাকা রাস্তায় ঘষতে থাকবা। এই ঘষাটা দেখো কেমন ঘষবে, হ্যাঁ থাক থাক, এইভাবে ঘষতে থাকবা। তারপরে কি করবা, মোটামুটি 5 মিনিট ধরে ঘষবা। ঘষতে ঘষতে হঠাৎ দেখবা যে আগুন জ্বলে উঠবে। সেই আগুন মাটির পাতিলে দিয়ে এরপর তুমি সোজা সেটা তোমার ওই পায়খানার মধ্যে নিয়ে যাবা। এইভাবে তুমি যদি মোটামুটি 2 মাস বা 6 মাস ধরে একটা প্র্যাকটিস করতে থাকো, আশা করি তোমার নেশা নির্ঘাত ফিরে আসবে, নির্ঘাত ফিরে আসবে। কয়েল বাবা গ্যারান্টি। যাও ভিজিটটা দিয়ে এই প্যান প্যান ব্র্যান্ডের 3টা কয়েল নিয়ে তুমি চলে যাও, যাও।
ঠিক আছে বাবা, আসি বাবা।
তিন বেলা ধোঁয়া মারতে হবে।
চেঙ্গু,
জি বাবা।
এই কয়েল বাবার কিন্তু এলাকায় একটা খ্যাতি আছে, অনেক খ্যাতি।
জি বাবা, অনেক খেতি। বাবা আমাকে কবে বানাবেন?
আমি তোকে কয়েল বাবা বানাবো না রে, তোকে আমি অন্য একটা বাবা বানাবো, তোকে আমি অন্য বাবা বানাবো।
সেটা কবে বাবা?
এইখানে কয়েল বাবা কে?
<laughs> এ লোক কে রে? কয়েল বাবার কথা বলা লাগে। কয়েল বাবা কি? আমি কয়েল বাবা।
আমি গোয়েন্দা বিভাগ থেকে আসছি, তোমাদের নামে অভিযোগ আছে। তুমি কি কয়েল বাবা?
গোয়েন্দা বিভাগ থেকে? আমি কয়েল বাবা না, ও কয়েল বাবা।
ফাজলামো করো মিয়া, এই কল বাবা দলবার ফাজলামো।
ফাজলামো করবি না ফালতু ডিবি ডিবি গোয়েন্দা, গোয়েন্দাগিরি দেখা যাচ্ছে না একদম।
চেনো আমাদের, চেনো আমাদের। ডিবি ডিবি বানাচ্ছ।
কয়েল বাবার সাথে ফাজলামি।
উস্তাদ মানুষ চেনে নাই উস্তাদ।
চাপাবাজি করস বেটা, এই বেটা ওঠ ওঠ। হ্যাঁ।
এই বেটা, ধূমপান নিয়ে ব্যবসা করিস বেটা?
স্যার মারেন না স্যার,
এই ধূমপান কত কত সমস্যায়, কি কি সমস্যায় জানিস?
সমস্যা স্যার, খুব সমস্যা স্যার, ভুল হয়ে গেছে স্যার, আমি আর এই ব্যবসা করবেন স্যার, ওই পেটের দায়ী করি স্যার। ধূমপানের কারণে স্যার মেলা ক্ষতি হয় স্যার।
বল কি কি ক্ষতি হয়?
ধূমপানের কারণে মানুষের ক্যান্সার হয়, ধূমপানের কারণে মানুষের ডায়াবেটিস হয়, ধূমপানের কারণে বাংলাদেশে প্রতি বছর 1,26,000 মানুষ মারা যায় স্যার।
তারপর ওইগুলো করতেছিস বেটা?
স্যার আর করবেন স্যার, আর করবেন স্যার,
হ্যাঁ, এই বেটা তারপরও করিস। এই বেটা ওঠ।
স্যার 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 দেন স্যার, আমি স্যার এটা জীবনও করবো না স্যার। এ স্যাঙ্গু স্যার, লুঙ্গিটা মনে হয় ঢিল হয়ে গেছে স্যার, লুঙ্গিটা বোধহয় লুজ হয়ে গেছে, একটু টেলিভিশন ধরে
আমাদের ধরবেন স্যার।
এই বেটা দাঁড়া।
ধরবি ধরবি ধরবি।
Run.